আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সামুদ্রিক মাছের রেসিপি নিয়ে চলে এলাম আজকে। অনেকেই সামুদ্রিক মাছ পছন্দ করেন না। ফলে মাছের রেসিপিটা আজকে বাসায় করে নিয়েছি এবং আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। ফলে মাছ এভাবে রসা করে রান্না করলে কিন্তু ফলে মাছ খেতে অনেক ভালো লাগে, কোনো রকম গন্ধ ছাড়াই। চলুন তাহলে প্রথমে কড়াইয়াতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং এক চিমটি পরিমাণ আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে টমেটো দিয়ে দিয়েছি। অবশ্যই একটু কষিয়ে নেবেন যেন সাদা গোলমরিচের গন্ধটা না থাকে। এরপরে দিয়ে দিয়েছি হলুদ, আদা রসুন বাটা হাফ চামচ এবং লাল মরিচের গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন দিয়ে দিবেন। দিয়েছি অল্প পরিমাণ একটু পানি, মশলাটা যেন পুড়ে না যায়। এবার মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং হলুদ মরিচ দিয়ে, হলুদ আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকনি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। অবশ্যই মাছটা একটু ভালো করে কষানোর চেষ্টা করবেন, চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে। এবার কিছুক্ষণ কষানোর পর আমি আবারও উল্টিয়ে দেব যেন দুপাট ভালো করে কষানো হয়, মশলাটা যেন মাছের মধ্যে ঢুকতে পারে। ঢাকনি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেব কাঁচামরিচ, এভাবে ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দেব ধনেপাতা। মাছটা কিন্তু সম্পূর্ণ এখন রেডি, সেজন্য ধনেপাতা দিয়ে দিব। এবার ঢাকনি দিয়ে আরও 5 মিনিট কুক করে নিয়েছি। যে পরিমাণ পানি আমি দিয়েছি ওই পানির মধ্যেই কিন্তু মাছটা আমি রান্না করেছি। এখানে যেহেতু আমি রসা করব, ঝাল ঝাল রসা করেছি, এখানে আর কোনো পানি আমি অ্যাড করিনি। এতটুকু পানির মধ্যেই কিন্তু মাছটা সম্পূর্ণ তৈরি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই। ভালো লাগলে বাসায় অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।